করবি যেও না, আমি আর পারছি না করবি, পারছি না। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। এতদিন একটা পারিবারিক বন্ধনের কারণে আমি অপারগ ছিলাম। আজ তোমাকে পাবার জন্য সেই বন্ধন আমি ছিন্ন করব।
বন্ধন? আমাকে ভালোবাসার জন্য কিসের বাধা ছিল তোমার?
পারিবারিকভাবে অন্য একজনের সাথে বিয়ের কথা ছিল আমার।
কেন এতদিন বলনি? কেন এতদিন এই কষ্টটা লুকিয়ে রেখেছিলে? আমি সবসময় তোমার পাশে থাকব। যে পথটা তোমার বেছে নিতে ইচ্ছে করে তুমি সেটাই বেছে নেবে। আমার শুধু একটা কথাই জানবার ইচ্ছে ছিল, তোমাকে ভালোবাসো কিনা। আজ তুমি স্বীকার করলে আমার এটাতেই শান্তি। আমি তোমাকে আর কখনো কষ্ট দেব না। চলো।
করবি, আমাদের জীবনে অনেক ঝড় আসতে পারে, বলো কোনোদিন হাত ছাড়বে না?
আমি যদি তোমায় একই প্রশ্নটা করি?
আমি কোনোদিন তোমার হাত ছাড়বো না, কোনোদিন না।
চলো।
হ্যালো, হ্যাঁ বাবা, হ্যাঁ সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি রে মা, সত্যি। তোর মাকে একটু দে।
হ্যাঁ তুমি একটু ধরো, আমি মাকে ডাকছি। মা, মা, এই মা।
আরে কি হয়েছে? মা মা করে এত জোরে ডাকছিস কেন?
বাবা ফোন করেছে, দারুণ একটা খবর, ভাইয়ার আজকেই বিয়ে। শম্পাপুকে নিয়ে বাবা, খালা খালু সবাই এখানে আসছে। তুমি কথা বলো, ধরো কথা বলো।
বলা নেই কওয়া নেই। হ্যালো,
আশা, হ্যাঁ শোনো, শেষ পর্যন্ত আমাদের মেয়েকে নিয়েই আমি ফিরছি।
বিপ্লবকে জানানো দরকার না?
বিপ্লবকে এখন তুমি ফোন করে বাড়িতে ডেকে আনো, বলো আমি জরুরিভাবে বাড়িতে ডেকেছি। হঠাৎই সব তো বিপ্লব বাড়িতে থাকবে, তোমার ছেলে খুশি হবে। তাছাড়া বিপ্লব তো কোনোদিন আমার কথা অবাধ্য হয়নি, ও তো আগে থেকেই সব জানে।
কিন্তু এত তাড়াতাড়ি সব অ্যারেঞ্জ করা কি সম্ভব?
আমার কথা তোমরা কেউ বুঝতে চাও না। কয়েকদিন পর আমার রিটায়ারমেন্ট, আমার একটু আনন্দের দরকার। ছেলের বিয়ের মতো আনন্দ কি আর হয়? হ্যাঁ, আয়োজন তেমন কিছু না, আমরাই শুধু কাজীকে ডাকা, তারপরে অনুষ্ঠান পরে করলেও হবে।
আচ্ছা, তোমরা কখন রওনা হচ্ছ?
এই ঘন্টাখানেক পরেই আমরা রওনা করছি। হ্যাঁ, পথে আমি একটু দোকানে যাব, মার্কেটে গিয়ে একটু ওই সবার জন্য কিছু একটু কেনাকাটা করতে হবে না। আর শোনো, তুমি দিয়া শান্তকে নিয়ে একটু খাবার দাবারের ব্যবস্থা করো।
এই, তুই কি আমাকে একটু বাইরে নিয়ে যেতে পারিস?
জি না, আমার সময় নেই।
তা তো থাকবেই না, তোমার পেছনে তো পুলিশ। যাকে শোন, আজকে ভাইয়ার কিন্তু বিয়ে শম্পাপুর সাথে।
হঠাৎ?
বাবার ইচ্ছে। তোর মনে হয় মন খারাপ হয়ে গেল?
হ্যাঁ, আসলে আসার সময় আপনির সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে এসেছি। ভালোই হলো, বিপ্লব ভাইয়ের সঙ্গে আপনির বিয়ে হবে সেটা তো সবাই জানে। হ্যাঁ দিয়া, আসলে আমার খুব খারাপ লাগছে, মনে হচ্ছে বিপ্লব ভাইয়ের সঙ্গে বিয়ে হওয়ার পরে বোধহয় আমাদের বিয়ের ব্যাপারটা কেউ মেনে নেবে না।
হতেই পারে, কাউকে ভালোবাসলেই যে তাকে কাছে পেতে হবে এমন কি কোনো কথা আছে নাকি?
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু তাহলে আমাদের এই সম্পর্কটা লুকিয়ে রেখে লাভ কি?
লাভ আছে। আমাদের ব্যাপারটা এবারে সবাই জেনে গেলে কেউ রাজি তো হবেই না, বরং তুই আরো নষ্ট হয়ে যাবি। অন্তত যতদিন এ ব্যাপারটা আমরা লুকিয়ে রাখতে পারি, তোর মধ্যে ভালো হওয়ার একটা চেষ্টা থাকবে। আর তুই যদি এই চেষ্টা সফল হতে পারিস, আমি নিজে সবাইকে কথাটা বলে দেবো। তুই দেখিস, আমি বলে দেবো।
কি আশ্চর্য, দিয়া আজ আমাকে আলোর পথ দেখিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আমাকে যে করেই হোক ভালো হতে হবে, সুস্থ জীবনে ফিরে আসতে হবে। আমি ভালোবাসতে চাই, সুখের জীবন চাই।
কি ব্যাপার, বিপ্লবের মোবাইলটা আমি বন্ধ পাচ্ছি কেন? কখনো তো এরকম হয় না। কি আশ্চর্য, শান্ত তো ফোন তুলছে না।
কি ব্যাপার কাজী সাহেব, দেখছেন কি ওভাবে? সাইন করা।
সাইন তো হবেই, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে ঠান্ডা মাথায় কাজী অফিসে এসেছে, সাইন তো হবে ইনশাআল্লাহ।
সজ্ঞানে এবং উপযুক্ত তারা, মামলা হবে না তো এ ব্যাপারে?
এটা ব্যাপারই না, এ ব্যাপারে আমার অনেক সুনাম আছে। আমার নাম মোবারক কাজী।
ঠিক আছে, কাজ শুরু করেন তাহলে।
টাকাটা
হবে হবে, এ ব্যাপারে আপনি চিন্তা করতে হবে না, আপনি কাজ শুরু করেন।
মন খারাপ করে দেখছেন কেন?
আপনি আপনার কাজ করুন।
সব সময় দেখা যাচ্ছে বিয়ের অনুষ্ঠানে পাত্রীর মন খারাপ, আজকে তো দেখা যাচ্ছে পাত্রের মন খারাপ।
আপনি মিয়া বেশি কথা বলেন।
এই এই বিপ্লব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অস্থির হওয়ার কিছু নাই। করবি তুমি এখানেই বসো, আমি দেখছি।
ঠিক আছে, তুই ওকে নিয়ে আয়। এই আপনি লেখেন, নাম লেখেন। করবি, তোমার পুরো নামটা বলতো।
এটা হচ্ছে আমার তরফ থেকে তোদের জন্য গিফট।
ভাগ্য ভালো, তোদের বিল্ডার্সের ব্যবসা ছিল।
শুধু আজ রাত না, কমপক্ষে 6 মান্থস এখানে থাকতে পারবি।
দরকার ছিল না।
দরকার ছিল।
টাকাটা নে, সবার হিসেবটা বুঝিয়ে দিস।
আরে লাগবে না, যা উঠিয়েছিস সব তো শেষ করে ফেললি।
রাখ।
প্রদীপ আমার কাছে আছে।
যাক বাবা, এতক্ষণে করবীর মুখে কথা ফুটলো। বিয়ের পর করবী একেবারে পাল্টে গেছে, চেনাই যায় না।
কে বলবে এই করবী বিপ্লবের জন্য কত কিছুই না করেছে। তার মতো চঞ্চল মেয়ে ক্যাম্পাসে একটাও ছিল না।
আচ্ছা শোন, চল আমরা যাই, ওরা এখন রেস্ট নেই, অনেক ধকল গেছে।
হ্যাঁ
শোন, বিকেলে ফোন this, সবাই মিলে এসে হইচই করে যাব, ঠিক আছে? চল।
চল।
কই টাকাটা?
আশ্চর্য মানুষ আপনারা, হাসপাতালে একটা বেডের ব্যবস্থা করতে পারলেন না।
আমি কোথা থেকে বেড দেবো বলুন?
What do you think? টাকা দিয়ে কি মনুষ্যত্ব কেনা যায়?
দেখুন, আপনি বড্ড বেশি কথা বলেন।
যে অবস্থায় আপনারা রোগীকে হাসপাতালে নিয়ে এসেছিলেন, আপনাদের ভাগ্য ভালো যে এই হাসপাতালের সবচেয়ে নামি এবং দামি সার্জন মিস্টার অলি ওনাকে দেখেছেন। দেখুন, এই মুহূর্তে আমরা হাসপাতালে জায়গা দিতে পারছি না, কারণ একটা বেডও খালি নেই। এই সহজ কথাটা আপনি কেন বুঝতে চাইছেন না বলুন তো? তার চাইতে ওনাকে বাড়িতে রাখাটাই বেটার।
ও, আপনাদের দায়িত্ব শুধু টাকা গোনা। তা এখন কি হবে? আপনারা কোনো রকম ইন্টেন্সিভ কেয়ার ছাড়াই রোগীকে রিলিজ করে দিলেন। এখন আসলে আপনারা না ডাক্তার না।
উফ, আপনাকে তো বারবার বলছি আমরা রিলিজ করছি না ভাই, আমাদের হাসপাতালে বেড খালি নেই। শুনুন, এই এক কাজ করুন, এই বিলটা দিন। ওই হাসপাতালের অ্যাম্বুলেন্স আর মেডিসিনের কিছু বিল পাওনা আছে।
ডাক্তার সাহেব, বিলটা দিতে একটু দেরি হবে। হ্যাঁ, আপনি হসপিটালে যান, আমি ব্যবস্থা করছি।
ওই যে টাকা দেওয়ার বেলা নেই, অথচ সুযোগ সুবিধার বেলায় 100%। আরে ভাই, আমাদের তো বাঁচতে হবে নাকি?
না না ঠিক আছে, আপনি টেনশন করবেন না, আমি দিয়ে আসবো। আপনি যান, আমি নিজে গিয়ে দিয়ে আসবো। ওকে?
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন।
জি শিওর।
তুমি আমাকে যেখানেই রাখো না কেন আমি মানিয়ে নিতে পারবো।
তোমার ফ্যামিলি?
আমার ফ্যামিলি চিন্তা আমি করি না। মেয়েদের বিয়ে হয়ে গেলে সে আর বাবার বাড়িতে থাকে না, তখন বাবার বাড়িতে সে মেহমান হয়ে যায়।
আমি কিচ্ছু বুঝতে পারছি না করবি।
কাল সকালে আমরা তোমার বাড়িতে যাব।
বাড়িতে গিয়ে বাবাকে ফেস করব কি করে?
আমি আছি না। শোনো, পাগলামি করে তোমাকে বিয়ে করেছি ঠিকই, তাই বলে পাগলামি করে সংসার করবো নাকি? আমার উপর বিশ্বাস রাখো, আমি সব ঠিক করে নেব।